ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে তছনছ হয়েছে উপকূল। বাঁধের বিভিন্ন জায়গা ভেঙে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। তলিয়ে গেছে বহু ঘরবাড়ি, ফসলি জমি ও মাছের ঘের। নদ নদীর পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক লাখ মানুষ। ভোলায় ৩ জুন সহ এখন পর্যন্ত ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে রিপোর্ট করেছেন সারাস মাহমুদ।
ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হলেও এখনও এর প্রভাব রয়েছে উপকূলীয় অঞ্চলে। এখনও বইছে ঝড়ো হাওয়া, সেই সঙ্গে বৃষ্টি। নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। চট্টগ্রাম ও কক্সবাজারে ভারী বৃষ্টিতে প্রধান প্রধান সড়কসহ বিভিন্ন অলিগলি তলিয়ে যায়। অনেক বাড়ি দোকানেও পানি ঢুকেছে। খুলনাতে ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে খুলনা নগরের নিম্নাঞ্চল। নগরের বিভিন্ন এলাকায় গাছ উপড়ে পড়েছে। খুলনা শহর ও জেলার প্রায় পুরোটাই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে। খুলনার দাকোপ উপজেলায় জোয়ারে পানি উন্নয়ন বোর্ডের বাঁধ ভেঙে এলাকায় পানি ঢুকেছে। ঘূর্ণিঝড় রিমালের কারণে সাতক্ষীরায় উপড়ে পড়েছে গাছপালা, চিংড়ি ঘেরও ভেসে গেছে বেশ কয়েকটি। সাতক্ষীরায় আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে পা পিছলে একজন বৃদ্ধের মৃত্যু হয়। বাগেরহাটে গতকাল রাত থেকে শুরু হওয়া ভারী বৃষ্টি আর থেমে থেমে দমকা বাতাস এখনও অব্যাহত আছে। জেলার নদ নদীগুলোর পানি আরও বাড়ছে। জেলার অন্তত ৩টি স্থানে বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকেছে। এদিকে ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীর পানি বেড়েছে স্বাভাবিকের চেয়ে ৭ থেকে ৮ ফুট। জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পটুয়াখালী জেলায় জোয়ার বাড়ার সঙ্গে সঙ্গে ঝড়ের তীব্রতা শুরু হয় গতকাল রাতে। প্রবল বেগে বাতাসের সঙ্গে ভারী বৃষ্টি এখনও অব্যাহত আছে। কলাপাড়া উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়। বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ওপর থেকে পানি উপচে লোকালয়ে প্রবেশ করে। আর কুয়াকাটা সৈকত এলাকা এখনও ৬ থেকে ৭ ফুট পানির নিচে তলিয়ে আছে। ভোলার বিভিন্ন এলাকায় গতকাল দিনের চেয়ে রাতে ঝড় বৃষ্টি ও দমকা হাওয়া বেশি হয়েছে। এখনও বৃষ্টি ও দমকা হাওয়া বইছে। বাংলাদেশের উপকূলে আঘাত হানা প্রবল ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে এখন নিম্নচাপে পরিণত হয়েছে। Cyrus Mahmud, GTV news.